নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি কিছুটা মটন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি কিছুটা সবজি। এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কেটে গুছিয়ে নিয়েছি। আর এছাড়াও আরও সঙ্গে নিয়েছি এই যে কেটে রাখা এক টুকরো পেঁপে, এক টুকরোই নিয়েছি। আজকের এই পেঁপের পেস্ট দিয়ে আর সমস্ত মশলা দিয়ে একটা খাসির মাংস রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। একদম প্রথমে আমি একটু মশলা পেস্ট করে নিচ্ছি, তার জন্য আমি কিছুটা কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে কিছুটা আদা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা এই যে রসুন, আর সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আট দশটা মতো কাঁচা লঙ্কা আছে। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। আর একটু পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে দশ বারোটা মতো গোলমরিচ। সব দিয়ে আমি একটা পেস্ট করে নিচ্ছি। এই যে মশলাটা একদম রেডি হয়ে গেছে। চলুন, এই যে একটু পেঁপে আমি নিয়েছিলাম কেটে, সেটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি। এই যে মাংসের মধ্যে মশলার সঙ্গে কষিয়ে রান্না করব। এই যে পেঁপেটাকে গ্রেট করে নিলাম। চলুন এবার মাংসটাকে ভালো করে মাখিয়ে নিই। একদম প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, এবার দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আগেরটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল। আর দিয়ে দিচ্ছি এই গ্রেট করা পেঁপেটা। এছাড়া দিয়ে দিচ্ছি এই কেটে রাখা পেঁয়াজ, এই যে কয়েক কোয়া রসুন, টমেটো, আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। সব কিছু দিয়ে আমি একবারে মাখিয়ে নেব। সব শেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পরিমাণ মতো দিলাম না, আরও লাগলে আরও দেব রান্না করার সময়। এখন এই সব দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। হাতের সাহায্যেই মাখবো, একটু চামচ দিয়ে একটু মিশিয়ে নিলাম, কাঁচা লঙ্কা ঝালটা রয়েছে তো। সমস্ত মশলা তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার এটাকে আমি দশ মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেবো।
চলুন বাকিটা দেখাচ্ছি। খাসির মাংস রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু কম দিলাম এখন, কেননা আগে কিছুটা তেল আমি দিয়েছি। দিয়ে ভালো করে মেখে রেখেছি। পনেরো মিনিট হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা গরম মশলা, একটু জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা কাঁচা লঙ্কা আর কিছুটা কেটে রাখা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন। এই পেঁয়াজগুলো ইচ্ছা করে একটু বড় রাখলাম। এবার এই ম্যারিনেট করে রেখেছি খাসির মাংসটা, সেটা দিয়ে দিচ্ছি। আর কিছুই দিতে হবে না, এখন শুধু নেড়ে চেড়ে কষাতে হবে। গ্যাসটা কম করে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দু মিনিট ঢাকা থাক, তারপরে আবার কষাবো। দু মিনিট পরে আবার ঢাকাটা খুললাম। বললাম না শুধু নাড়তে হবে। এখানে একটু মশলার জল আছে, এটা দিয়ে দিচ্ছি। কষাতে কষাতে মাংসর থেকে একদম তেল বেরিয়ে গেছে। দেখুন সমস্ত মশলা একেবারে কষে গেছে। এবারে আমি এর মধ্যে অল্প জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে তিন সেট সিটি মেরে নেব। জল দিয়ে দিলাম। পেঁপে দেওয়া আছে, মাংসটা এমনিতেই খুব ভালো সিদ্ধ হয়ে যাবে।
যারা আলু পছন্দ করেন তারা এই সময় কয়েক পিস আলুও দিয়ে দিতে পারেন। আমি আজকে আলু ছাড়াই করছি। তিনটে সিটি মারলেই হয়ে যাবে। তিনটে সিটি দেবার পর প্রেশার কুকারের ঢাকনা নিজে থেকেই খুললো। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি কড়ার মধ্যে। প্রেশার কুকার থেকে ঢেলে নিলাম। রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। কিভাবে রান্না করলাম দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আলু দিয়ে রান্না করে খাওয়া হয়, পাতলা ঝোল হয়, এটা মাঝারি কষা কষা করে শুধু মটন রান্না করলাম খাসির মাংস। দেখলেন রেসিপিটা, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।